নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
গ্রীষ্মের তীব্র গরমে প্রাণ বাঁচাতে লেবুর জুড়ি মেলা ভার। গরমকাল মানেই লেবুর শরবত। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে লেবুর শরবত ভীষণ উপকারী। তবে বাজারে বেশি দাম দিয়ে লেবু না কিনে বাড়ির ছাদে কিংবা উঠোনে লেবু গাছ লাগালে একদিকে যেমন বাড়ির খাবারের কাজে লাগবে, তেমনি অন্যদিকে বিক্রি করলেই আর্থিকভাবে লাভবান হবেন। বাড়ির ছাদে কিংবা টবে যে কোনো সময় এই লেবু গাছ লাগাতে
লেবু চাষ করে কিরকম লাভ পাওয়া যায়? কারণ 12 মাসই তো লেবুটা মানে দরকার পড়ে।
হ্যাঁ, লেবু এমন একটা ফসল যে লেবু শুধু আমাদের কালিয়াগঞ্জ বা রায়গঞ্জের উপর নির্ভরশীল নয়। সে লেবু শীত বা ঠান্ডা বা গ্রীষ্ম বা এদের কোনো লেবুর কিন্তু কোনো সিজন হয় না, ও অল টাইম প্রয়োজন। শীতের সময় প্রয়োজন থাকে লোকের, গরমে প্রয়োজন থাকে। এই আজকে যা গরম পড়ছে, যেরকম কদিন ধরে চলছে, লেবু চিনি শরবতটা আমরা হামেশা হামেশা খাচ্ছি। এটা তখন তো আমাদের প্রাণ বাঁচানোর একটা ওষুধ হয়ে গেছে আমাদের কাছে লেবু। তো সেক্ষেত্রে কালিয়াগঞ্জের বুকে, রায়গঞ্জের বুকে অনেক লেবুর বাগান হচ্ছে, যেটা আগে
পারেন। বাড়ির ছাদে দু একটা লেবু গাছ আপনার সারা বছর লেবুর চাহিদা মেটাবে। টবে কিভাবে করবেন এই লেবু চাষ, এ ব্যাপারে কৃষি বিশেষজ্ঞ
ছোট টবে।
চাষ করা যাবে, কিন্তু ওটা কমার্শিয়ালি হবে না, ডোমেস্টিক নিয়ে বাড়ি
তারাপ্রসাদ
আচ্ছা, বাড়িতে খাওয়ার জন্য সারা বছর ছোট টবে যদি কেউ চাষ করে সেক্ষেত্রে পরিচর্যা কিভাবে?
টপের সুবিধা হবে না। গরু খাবার যে চারিগুলো হয়, অন্তত 2 ফিট উপরে ডায়ামিটারটা হতে হবে, নিচে 2 ফুট হতে হবে। তা না হলে এটা লেবু গাছটা ঝোপালো গাছ, এবার যখন ফল আসে তখন তার একদিকে যদি একদিকে ফল আসে, টপ কিন্তু ওইদিকে উল্টা পড়ে যাবে। অর্থাৎ গাছের ও চারিতে, অর্থাৎ আমি ধরে নিচ্ছি আমার যে কোনো একটা সাইডে বেশি লেবু আসবে, এবার গাছটা ফলটা ওজন আছে, ও অটোমেটিকলি টপটাকে মানে চারিটাকে হেলাই দিবে।
বড় চারিতে কিভাবে পরিচর্যা করতে হবে যদি চারিতে কেউ করে?
তাহলে অবশ্যই চারির মধ্যে একটা লাঠি দিয়ে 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 রাখতে হবে, ওকে ব্যালেন্সটা ঠিক রাখতে হবে যাতে একদিকে ঝুঁকে না যায়। আর প্রতি এক বছর পর পর, এবছর ফল নিলাম, নেক্সট ইয়ারে ফল নিয়ে আমি মাথাগুলো কেটে দেবো, যাতে বেশি গাছটা বড় না হয়। বেশি বড় হলে টপে আমি সামলাতে পারবো না।
তাতে লেবু গাছ লাগানোর আগে মনে রাখবেন, অতিরিক্ত জল দেওয়া কিংবা কম জল দেওয়ার কারণে ফল অঙ্কুরের আগেই ঝরে যেতে পারে। তাই পরিমাণ মতো এই গাছে জল দেওয়া প্রয়োজন। এছাড়া লেবু গাছে নাইট্রোজেন সার দিন। হাড়ের গুঁড়া ও জৈব সার ভীষণ প্রয়োজন এই লেবুর গাছে।
এখন আমাদের লোকালেও অনেক বাগান বাগান হয়ে গেছে, আর্থিকভাবে খুব স্বাবলম্বী হচ্ছে।
আর্থিকভাবে স্বাবলম্বী
যাদের একটা দুটো লেবু গাছ আছে, শুনে দেখবেন এমনি ওরা গাছ থেকে পেরে পাইকার গাছ দিয়ে দেয়, তাতে কেউ এক সিজনে কেউ একটা গাছ থেকে 2000 টাকা, কেউ 3000 টাকা পায়।
টবে গাছ লাগানোর 4 থেকে 5 মাস পর থেকে নিয়মিত 20 থেকে 25 দিন পর পর সরিষার খোলের পচা জল প্রয়োগ করতে হবে গাছে, তবেই লেবু গাছের অধিকাংশ ফলন পাবেন। এছাড়া লেবু গাছের প্রায় কিছু কিছু ডাল মরতে দেখা যায়, আর এইসব মরা ডালগুলো সাথে সাথে কেটে দিতে হবে। এছাড়াও ছাদে লেবু গাছকে অধিক ডালপালাযুক্ত সুন্দরভাবে তৈরি করতে হলে চারা লাগানোর পর থেকেই কয়েকবার ডাল কেটে দিতে হবে। এছাড়া লেবুর গাছে যখন ফুল ফল আসবে।